আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শেখ, আমরা জানি আল্লাহ তাআলার অনেক সুন্দর নাম এবং গুণ রয়েছে। তো আমরা যারা সাধারণ মানুষ,
বুঝলাম না, প্রথম বাক্যটা বুঝলাম না, আপনার কথাটা আবার পুনরায় বলুন।
আমরা জানি আল্লাহ তাআলার অনেক সুন্দর এবং নাম এবং গুণ রয়েছে, সুন্দর নাম এবং গুণ।
আল্লাহ সুন্দর নাম রয়েছে না কি বলতে, জোরে বলেন না, আস্তে কথা আসছে। আল্লাহ সুন্দর নাম রয়েছে,
আমরা জানি আল্লাহ তাআলার অনেক সুন্দর, হ্যাঁ, অনেক গুণও রয়েছে।
জি
তো যেগুলো কোরআন এবং হাদিসে আসছে, আমাদের মতো সাধারণ মানুষ যারা, তারা তো সবগুলা জানি না।
হ্যাঁ
তো যখন কেউ আমাদেরকে আল্লাহ তাআলার গুণ সম্পর্কে একটা জানাবে, কিন্তু সাথে কোনো দলিল পেশ করবে না, তখন আমাদের করণীয় কি হবে? তখন কিছু দিন, যেমন কিছুদিন আগে একজন বললো যে আল্লাহ তাআলা তো সবার, বা আমরা জানি যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দান করে, যার থেকে ইচ্ছা ক্ষমতা নিয়ে নেয়। তো এই যে ক্ষমতা নিয়ে নেয়, এটা নাকি আল্লাহ তাআলার গুণ। তো তখন আমাদের করণীয় কি হবে, গুণ নিতে হবে?
হ্যাঁ, তো তো কোরআনে আছে, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, রাজত্ব তুমি কাউকে দিয়ে থাকো হে আল্লাহ, আর কারো কাছ থেকে তুমি ছিনিয়ে নিয়ে থাকো। অত জিল্লু মান তাশা, কাউকে তুমি লাঞ্ছিত অপদস্থ করো। অত ইজ্জত মান তাশা, কাউকে তুমি ইজ্জত দিয়ে থাকো, কাউকে আমির বানিয়ে থাকো, কাউকে গরিব বানিয়ে ফকির বানিয়ে থাকো। তো আল্লাহর সেফাত, আল্লাহর গুণ। এক কথায় দেখেন, এত তাওহীদুল আসমা সেফাতে জনগণকে ঢুকিয়ে দেওয়া আর জনগণকে পেরেশানিতে ফেলে দেওয়া, এটা কিন্তু আমাদের সালাফদের তরিকা নয়, যেই তরিকা কিছু আলেমরা শুরু করেছে। এটা শেখ শাফিউর রহমান মোবারকপুরি বলতেন যে জনগণ, আর এটা ভালো কোশ্চেন, বড় বড় সৌদি আরবের আলেমরা বলছেন, জনগণ আলাল ফিতরা, প্রাকৃতিক ইসলামের ওপর, ফিতরাতুল ইসলামের ওপর যদি থাকে, যে আমি ইসলামে যা প্রমাণিত, কোরআনে বা হাদিসে যা প্রমাণিত, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, রসুল সম্পর্কে সব মানি, অস্বীকার করি না, বাস মুসলিম সে। চিন্তা করুন, সাহাবিরা কি এগুলো এক একটা করে শিখতেন নাকি নবী সাহাবির কাছে, যে জাতি সেফাত না এটা ফেলি সেফাত, আর তারপর এটা ইতিবাচক না নেতিবাচক, আর এসব কোনটা কি করব, হ্যাঁ আল্লাহর নজুল নিয়ে তাদের গবেষণা, আল্লাহর অবতরণ নিয়ে, তো আল্লাহর আশা আগমন নিয়ে, না না না, এগুলো করতেন না। তারা বিশ্বাস করতেন যে আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, বিশ্বাস করি, ব্যাস যথেষ্ট, এতটাই যথেষ্ট। বেশি ঝামেলায় ফেলে দিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হবেন, আর তাদের শিষ্যরা এক শ্রেণীর ফিতনা ছড়াচ্ছে, তাদের কিছু ছাত্র আছে খালি ফিতনা ছড়াচ্ছে, হ্যাঁ এই আলেমের আকীদা ঠিক নয়, এই আহলে হাদিস আলেমের ঠিক নয়, এই সালাফি আলেম সালাফি নয়, সালাফিতে শুধু খারেজ করছে। আল্লাহ হেদায়েত দান করুন, জি, বোঝার তৌফিক দান করুন।
আমি প্রশ্ন করবেন আজরাফ দায়ান আরিক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি আমেরিকা থেকে বলছি শেখ।
বলেন।
তো শেখ, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তো জানি যে কোনো মানুষ যখন নামাজ ত্যাগ করে সে কুফরি করে, সে ইসলাম থেকে বের হয়ে যায়। তো শেখ, এমত অবস্থায় যদি কোনো মানুষ আবার তওবা করে ইসলামে ফিরতে চায়, তাহলে তাকে কি করতে হবে? তাকে কি শাহাদা পাঠ করে আবার ফরজ গোসল করতে হবে, নাকি আবার তাকে
কিছুই করতে হবে না, নামাজ পড়তে হবে, নামাজ পড়লেই হবে।
পরবর্তী ওয়াক্তে নামাজ পড়তে হবে?
ফজর ছেড়েছে, জোহর পড়লে সে মুসলিম হয়ে গেল, কথা বোঝা গেছে, ইসলামে চলে আসলো। আবার ছেড়ে দিল, কুফরিতে চলে গেল। দেখেন, নামাজ এক দু অক্ত চার অক্ত ছাড়লে, মাঝে মাঝে ছাড়লে বড় কাফের হয় কিনা এই নিয়ে জটিল ইখতিলাফ রয়েছে। যারা কাফের বলেছেন তাদের মাঝেও দুটো মত রয়েছে। যারা টোটালি সলাৎ পড়ে না, পাঁচ অক্তের এক অক্ত পড়ে না, তারা কাফের। কিন্তু পাঁচ অক্তের তিন অক্ত পড়ে, দুই অক্ত পড়ল না, তারা কাফের কিনা একদল বলছে তারাও কাফের। যখনই ছাড়লো এক অক্ত তখন কাফের হয়ে গেল। হ্যাঁ, তো আপনি যেভাবে জিজ্ঞাসা করেছেন তাদের মতে ফজর ছেড়েছে আবার জোহরে পড়লো, তখন সে মুসলিম, এটাই তার তওবা। হ্যাঁ, এটাই তার তওবা। আর আসর পড়লো সে মুসলিম, আবার ছেড়ে দিল সে কুফরি করলো। বোঝা গেছে? জি, আপনি নিজে এক ওয়াক্ত ছাড়বেন না। আর তারপরে এটা সাধারণভাবে জেনে রাখবেন যে বেনামাজি মুসলিম থাকতে পারে না এতটা, কিন্তু অমুক অমুক ব্যক্তি কাফের কিনা এটা আপনার বলার অধিকার নেই। হ্যাঁ, নির্দিষ্ট করে কোনো ব্যক্তি অমুক ব্যক্তি বেনামাজি সুতরাং সে কাফের, এটা বলার অধিকার আপনার, কারণ আমার বলার জন্য বেশ কিছু শর্ত লাগবে, বেশ কিছু শর্ত লাগবে, সেই শর্তগুলি আছে কিনা দেখতে হবে, তারপরে কুফরের হুকুম লাগানো হবে। সে সালাতের গুরুত্ব সম্পর্কে জেনেছে কিনা, সালাত না পড়লে কাফের হয় এটা তাকে জানানো হয়েছে কিনা, তার অজ্ঞতা দূর করা হয়েছে কিনা, ইত্যাদি ইত্যাদি। জি, নাকি তার সংশয় রয়েছে, সে অন্যদের যারা বলছে যে না সালাত ত্যাগকারী অন্য অন্য পাপীর মতো ফাসেক, তাদের মতে বিশ্বাসী, নাকি তার সংশয় আছে, তাওয়িল আছে নাকি, ইত্যাদি সব দেখার বিষয় রয়েছে। এক কথায় যারা একেবারে নামাজ পড়ে না, শুধু জুমা পড়া মুসলিম অথবা পড়েই না একবারে, জুমাও পড়ে না, তারা কাফের। গোটা মাস চলে গেল নামাজ পড়েনি, 11 মাস চলে গেল নামাজ পড়েনি, রমজানে শুধু নামাজ পড়ে, রমজান পরে আবার ছেড়ে দিল, গোটা বছর পড়লো না, 11 মাস পড়লো না, তারা কাফের, তাদেরকে বলবেন কাফের। কিন্তু মাঝে মধ্যে পড়ছে, মাঝে মাঝে ছাড়ছে, মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে ছাড়ছে, তারা সঠিক মতে কাফের নয়, সঠিক মতে তারা কাফের না, কিন্তু তারা পাপিষ্ঠ, অনেক বড় পাপিষ্ঠ, জেনাকারী, খুনির চাইতে বেশি পাপিষ্ঠ তারা। জি, আল্লাহ হেদায়েত দান করুন।
প্রশ্ন করবেন MS খান, আপনি প্রশ্ন করুন। MS খান, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আমরা একদম সময়ের শেষ পর্যায়ে চলে এসেছি, আর বেশি সময় দিতে পারছি না, তো বিধায় আমরা পরবর্তী আরেকজনকে সুযোগ করে দিব। প্রশ্ন করবেন নাজমুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
ঢাকা গাজীপুর থেকে বলছিলাম।
বলেন।
আমার আজকে এটা হলো যে আমার এক কলিগ আসছে, তো নামাজ টামাজ পড়েন না, মাজারে বিশ্বাসী মুরিদ হয়ে আছে, অনেক নাফরমানি কথা বলে, অনেক কথাবার্তা বলে আর কি, মানে যে খুবই খারাপ কথা বলে। স্যার কোথায় সিজদা দিচ্ছেন, সিজদাটা ঠিক হচ্ছে কিনা, কোন জায়গায় দিচ্ছেন, জান্নাত জাহান্নাম সবকিছু নিয়ে জন্য অনেক খারাপ কথা বলে।
হুম
তো আমি এই জন্য আমি তার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক রাখি না, অফিসিয়ালি যতটুকু রাখা যায় ততটুকু রাখি।
হুম হুম
তো আমার কথা হলো কোনটা, এই জন্য মাঝে মাঝে কথা হয় এগুলো নিয়ে, আমি যতটুকু চেষ্টা করি বলি, কিন্তু কোনো কথা বোঝে না।
হুম।
তো পরবর্তীতে আমাকে আমার অন্য এক কলিগ আমাকে হাদিস দিয়ে আমাকে একটু আক্রমণ করছে। সে আক্রমণটা হচ্ছে এরকম যে আপনি 3 দিন মুসলিমের সাথে কথা না বললে মুসলিম থাকে না, এ অনেক পাপ, তা আপনি ওর সাথে কথা বললেন না, তাহলে আপনি কেমন মুসলিম, আপনি তো মুসলিম না। মানে আমাকে এভাবে আক্রমণ করছে হাদিস দিয়ে। তো আমার কাছে কথা বলে তো হলো যে মানে
মুসলিমের সাথে কেউ যদি মুসলিম কথা না বলে তো মুসলিম থাকে না, এটা তো জাহেল মূর্খর কথা, তো গণ্ড মূর্খ। হ্যাঁ, যদি একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে কথা না বলে তাহলে সেই ব্যক্তি গুনাহগার।
এভাবে আমাকে আক্রমণ করে। আমার কাছে প্রশ্নটা
হ্যাঁ, জায়েজ নয়, নাজায়েজ কাজ করলো, সে গুনাহগার, ফাসিক বলতে পারেন, কিন্তু সে মুসলিম থাকে না, এটা তো একটা মূর্খের কথা। ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই মূর্খের। জি
আমাকে এভাবে আক্রমণ করছিল সেদিন, আপনি তো মুসলিম না, আপনি
আচ্ছা যাক, আপনার প্রশ্ন কি তাই বলেন, প্রশ্ন বলেন।
যে আমার প্রশ্নটা হলো যে মানে যে ওই হাদিসের অনুযায়ী কোন রকম ক্যাটাগরির মুসলিমরা পড়বে?
এটা তো মুসলিমই না। যেই ব্যক্তি ইসলামকে নিয়ে বিদ্রুপ করছে, আপনি ইসলাম পালন করছেন অথবা ইসলামের কথা বলছেন সেই জন্য তুচ্ছ তাচ্ছিল্য করছে, সে তো কাফের। ইস্তেহজাবিদ্দিন, দিনকে নিয়ে, দিনদারকে নিয়ে, ইবাদত নিয়ে, নামাজ নিয়ে ঠাট্টা উপহাস করা, এটা বড় কুফরি, ইমান ভঙ্গকারী। তারপরে সে এক তো নামাজ পড়ে না, সে কাফের। তাহলে কয়েক কুফরি তার মধ্যে বিদ্যমান, তার সে কিসের মুসলিম? তার সাথে কথা বলার আছে। তবে অফিসিয়াল ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা অমুসলিমের সাথে সম্পর্ক রাখছি, ওই রকম সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, অন্তরের সম্পর্ক জায়েজ নয়, ইমানি ভ্রাতৃত্ব তার সাথে নেই। কোন মোরতাদ বেনামাজি ব্যক্তির সাথে টোটালি নামাজ পড়ে না, অথবা ইসলামকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে, সেই ব্যক্তি বা মোরতাদ, তার সাথে অন্তরের ভালোবাসা হারাম, তার সাথে খাওয়া দাওয়া আর আমোদ ফুর্তি, তাকে ডাকা নিজের বাড়িতে, এসব হারাম, আন্তরিকতা হারাম। জি, তার সাথে কথা বলার ক্ষেত্রে আমার প্রয়োজন হলে কথা বলবো, না হলে বলবো না। কলিগ হিসাবে যখন অফিস টাইমে থাকবেন তখন কথা বলে নেবেন, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য এবং কাজকর্মের জন্য। কিন্তু পার্সোনালি তার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই, তাকে সালাম দেওয়া জায়েজ নাই। জি তার সাথে আত্মীয়তা জায়েজ নয়, তার জানাজায় উপস্থিত হওয়া জায়েজ নয়, তাকে দাফন করবেন না মুসলিমদের কবরস্থানে। জি।
জাযাকাল্লাহ খায়ের। তো আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন নেব, যার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা অনেকেই হ্যান্ড রেজ করেছিলেন আজকে প্রশ্ন করতে সুযোগ পেলেন না, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে প্রোগ্রামের শুরুতে নিউ ইয়র্ক টাইম সকাল 9টায় আমাদের জুম ওপেন করা হয়, আপনারা শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আমরা আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করব। শেষ প্রশ্ন করবেন শফিকুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি আসাম থেকে ধুবড়ী জেলার লেশিপাড়া থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমি আপনার বক্তব্য শুনে আহলে হাদিস হয়েছি, আগে তবলিগ করতাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, সিরাতে মুস্তাকিমে সরল পথে রাখুন আল্লাহ।
দোয়া করবেন, দোয়া করবেন।
জি,
আমার এখান থেকে মসজিদে বের করে দিয়েছিল, তাদের জমিতে আমাকে উঠতে দেয়নি, এরকম বহুত সমস্যা আছে।
আল্লাহ তাদের হেদায়েত করুক, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুক।
তো আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে গাড়ির ইন্স্যুরেন্স করি, আমার এই যে দুই চাকা গাড়ি বা চার চাকা গাড়ির ইন্স্যুরেন্স করিয়ে দিই মানুষের, তো এটা কি, এই ব্যবসাটা কি সুদের মধ্যে পড়ে? এটা কি জায়েজ হবে কি না একটু বলবেন।
ইন্স্যুরেন্স অধিকাংশ ওলামারা বলছেন যে যদি কোঅপারেটিভ ইন্স্যুরেন্স না হয়, মানুষের সহযোগিতার জন্য যে ইন্স্যুরেন্স সেটা জায়েজ শুধু, আর এমনি যেটা বিজনেস ইন্স্যুরেন্স সেটা জায়েজ নয় অধিকাংশ ওলামাদের নিকট। এটা এক ধরনের জুয়া। তো এই ক্ষেত্রে আপনি কোনো ইন্স্যুরেন্স কোম্পানি চালাচ্ছেন, ব্যবসা করছেন, তার সাথে লেনদেন করছেন, তাতে জব করছেন, ইস্তাফে, এগুলো জায়েজ নয়। কিন্তু অনেক সময় ইন্স্যুরেন্স করতে বাধ্য, আইন বাধ্য করছে, হ্যাঁ, অথবা পরিস্থিতি বাধ্য করছে। ইন্স্যুরেন্স না করলে, আল্লাহ না করে হঠাৎ করে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, লাখ লাখ টাকা চলে আসলো, কোথা থেকে দেবেন আপনি? পথের ফকির হয়ে যাবেন আপনি, বা আপনাকে বন্দি করে দেবে। জি, সৌদি আরবে একসময় ইন্স্যুরেন্স ছিল না, তখন বিদেশিরাকে একটা যদি অ্যাক্সিডেন্ট করে দেয় আর রং সে করে, ভুল সে করেছে, তাহলে তাকে কাস্টডিতে ভরে দেবে। বেচারা রুজি রোজগার থেকে বঞ্চিত, তার ছেলে মেয়ে আছে, পরিবার আছে, এইরকম পরিস্থিতিতে তারপরে ইন্স্যুরেন্স আসলে এক সময়। তো ইন্স্যুরেন্স জায়েজ নয় যে কোনো জায়গায়, কিন্তু কথা হচ্ছে যে যদি দেখা যায় যে এরকম পরিস্থিতি ইন্স্যুরেন্স না করলে আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, তাহলে এরকম পরিস্থিতিগুলো জনসাধারণের জন্য জায়েজ। কিন্তু এমনি শখ করে ইন্স্যুরেন্স জায়েজ নয়। যেমন লাইফ ইন্স্যুরেন্স, এটা জায়েজ নয়, লাইফ ইন্স্যুরেন্স জায়েজ নয়। কিন্তু আমার গাড়ির রাস্তাঘাটে চলছে, যে কোনো সময় দুর্ঘটনার আর শিকার হতে পারে, আর আমি যদি ভুল করে দিই, অন্যের যেমন ভুল হতো আমারও ভুল হতে পারে, তাহলে তো আমি বড় ক্ষয়ক্ষতিতে পড়ে যাব। সুতরাং গাড়ির ইন্স্যুরেন্স অনেক ওলামাদের কাছে জায়েজ।
এই জন্য কাতার থেকে অনেক আগে আমরা ছাত্র জীবনে যখন বেনারস জামিয়া সালাফিয়ায় পড়তাম, একটি কিতাব একজন সালাফি আলেম লিখেছিলেন, তাতে বলেছেন যে একমাত্র লাইফ ইন্স্যুরেন্স জায়েজ নয়, বাকি ইন্স্যুরেন্সগুলি যদি মানুষ প্রয়োজন হয় করতে, হেলথ ইন্স্যুরেন্স, এখন হঠাৎ করে মানুষের বড় ধরনের রোগে আক্রান্ত হতে পারে, এখানে লাখ লাখ রিয়াল বিল চলে আসে, কোথা থেকে দেবে সে? 10 বছরও সে পেমেন্ট করতে পারবে না হয়তো। তো সেই জন্য হেলথ ইন্স্যুরেন্স এখন চলে এসছে। আর হেলথ ইন্স্যুরেন্স না হলে এখানকারই হবে না, আইডি কার্ডও হবে না, অবৈধ হয়ে যাবে। সুতরাং এখানে জায়েজ, কোনো অসুবিধা নেই, কোনো গোনা হবে না। জাযাকুমুল্লাহ। তো আপনার পরিস্থিতিটা দেখতে হবে, বিশেষ করে আপনি শখ করে লাইফ ইন্স্যুরেন্স করবেন না, আপনি বাড়ির হাউস ইন্স্যুরেন্স করবেন, বাড়ির ইন্স্যুরেন্স করবেন না, কিন্তু গাড়ি রাস্তাঘাটে চালাচ্ছেন আর বা কাগজপত্রের ক্ষেত্রে প্রয়োজন এইসব ইন্স্যুরেন্সের, সুতরাং সেই ক্ষেত্রে জায়েজ, সেই ক্ষেত্রে জায়েজ। এই ব্যবসাতে আপনি পুরোপুরি ইনভলভ হবেন না, কিন্তু প্রয়োজনে জায়েজ আছে। জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক শেখ। শেষ করা যাক এখানে ইনশাআল্লাহ, অনেক সময় হয়ে গেল, একটু দোয়া করে শেষ করে দেন ইনশাআল্লাহ।
জি জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। যেসব ভাইরা থাকলেন আজকে আর প্রশ্ন করলেন, আল্লাহ তাদেরকে উত্তম বদলা দান করেন।
বারাকাল্লাহ।
আর যারা শুরু থেকে থেকেছেন দার্সে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরও বেশি তৌফিক দান করেন। যেসব ভাইরা আংশিক থেকেছেন তাদেরকে আল্লাহ বেশি বেশি আরও এলেম হাসিলে তৌফিক দান করেন, উপকারী জ্ঞান দান করেন, ভালো আমলে তৌফিক দান করেন এবং দিনের পথে চলার এবং প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আর এই সামনের সপ্তাহগুলিতে আশা করব যে যেহেতু হজ কাছে আসছে, সুতরাং হজ, ওমরা, কোরবানি সংক্রান্ত মাসলা মাসাইল সম্পর্কে আপনারা জিজ্ঞাসা করার চেষ্টা করবেন, যাতে করে একজন আর একজনকে উপকৃত করতে পারেন। আপনার একটি মাসলা জিজ্ঞাসা করার কারণে অনেক লোকের লাভ হয়ে যাবে। যখন সেটা পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়াতে যাবে আর লোকেরা শুনবে, অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে আপনার এই প্রশ্ন করার কারণে। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে কেন জিজ্ঞাসা করতেন? যাতে করে সাহাবা একরাম জানতে পারে এই মাসলা মাসাইল, যে ইসলাম কি জিনিস, ঈমান কি জিনিস, এহসান কি জিনিস, কিয়ামত কখন হবে, কিয়ামতের লক্ষণ কি ইত্যাদি। তো ওই রকমই আপনার একটি প্রশ্নের কারণে হতে পারে যে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হতে পারে সেই উত্তরটি পেয়ে। এই জন্য আপনারা সময় উপযোগী প্রশ্ন করার চেষ্টা করবেন যারা নিয়মিত আমাদের এই জুম প্রোগ্রামে থাকছেন। ওয়াজাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।